হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি সুইটি, আর সবাইকে Sweety mohanta vlog-এ স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে বাবার ঘরে কেন গিয়েছিলাম সেটি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ সকালের কাজকর্ম শেষ করে আমরা বিকাল দিকে 4টার দিকে রেডি হয়ে পড়ছি। বাবার ঘরতে ফোন এসেছিল, তো সোনার পাপা কিন্তু বাইকে গিয়েছিলেন, আর আমি, আমার শাশুড়ি আর সোনা রেডি হয়ে বসে পড়েছি টুকটুকিতে। আর এই ভিডিওটি ছিল 22 সেপ্টেম্বরের রবিবার বিকালবেলা। তো দেখতে পাচ্ছ এইগুলা হচ্ছে শ্বশুর বাসার থেকে বাবার বাসার যাওয়ার শর্টকাট যেটা রাস্তা, ওই রাস্তা আমাদের কাটলিছড়ার ওইখানে রয়েছে বড় বাদশাবাড়ি। বড় বাদশাবাড়ি থেকে আমার বাবার বাসা হচ্ছে স্বপনপুর, সেখানে যেতে কিন্তু অনেক সুবিধা, তো তাড়াতাড়ি এইভাবে যাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে যাচ্ছি। এটা হচ্ছে 21 ক্যাম্প, যেখানে আমার বাবা চাকরি করেন ওইটা। এইটা হচ্ছে আমাদের বাবার বাসার যাওয়ার রাস্তাটা। তো বাবার বাসার কাছাকাছিও এসে গেছি, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ এসে গেছি আমরা। আমার সোনা মাকে আমার মা কোলে নিয়েছে। তো আমি এই ছোট্ট minivlog-টা শর্টকাটের মধ্যে তোমাদের সাথে তুলে ধরছি। আসার পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো নতুন রান্নাঘর করা হয়েছে। তারপর সব থেকে বড় কথা হচ্ছে কেন এসেছি, কেন এসেছি সেটার কথা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। তো বাবার ঘরে কিন্তু বাবার স্টাফরা এসেছিলেন, আমাদেরকেও নিমন্ত্রণ করেছিলেন যে খাওয়ার জন্য। তো আমরা চট করে চলে আসলাম। আর খাওয়া দাওয়াগুলো এত স্বাদ হয়েছিল, আর বাবার বাড়ি বলে কথা, সেটা অনেক আনন্দ লাগে। অল্প সময় হোক আর বেশি সময় হোক, বাবার ঘরে এসে এইভাবে সময় কাটানো কিন্তু ভীষণ আনন্দের। তো আমরা এইভাবে অল্প সময় কাটিয়ে আবার সন্ধ্যার আগে কিন্তু ঘরে চলে গেছিলাম। তো সোনামা কিছু খেতে চাচ্ছিল না, ওকে কিন্তু আবার ঘর থেকে খাইয়ে দিয়ে এনেছিলাম। তো বিকালবেলার ছোটোখাটো দৃশ্যগুলো আবার তোমাদের সাথে তুলে ধরছি। আর এই ছোটো minivlog-টা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর সবাই পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে সবাইকে, টাটা। পরবর্তী ভিডিও।